পতনের পর থেকে আমাদের দেয়ালের চিত্রগুলো পরিবর্তন হয়ে গেছে। এখন সবাই নান্দনিক চিত্র অঙ্কন শুরু করেছেন। এরই পরিপ্রেক্ষিতে আজকে বাংলাদেশ রিক্সা আর্ট সোসাইটি তারা চিত্র অঙ্কন করলো শিববাড়ি আবাসিক এলাকায়। আমরা দর্শক আপনাদেরকে এখন কয়েকজন শিল্পীর সাথে আমরা আলাপ করব যারা এই চিত্র অঙ্কনে আজকে অংশগ্রহণ করেছেন। প্রথমে আসছেন ইউনেস্কো থেকে স্বীকৃতিপ্রাপ্ত শিল্পী সোলাইমান ভাই। সোলাইমান ভাই আমাদেরকে এই চিত্র অঙ্কন সম্পর্কে বলবেন।
আসসালামু আলাইকুম। যে আমরা মূলত রিক্সা আর্ট সোসাইটি থেকে একটা উদ্যোগ নিছি যে সবাই তো দেখি যে গ্রাফিক করতেছে জায়গায় জায়গায়, তো আমরা নিজেরা কিছু যারা আছে আমরা সবাই মিলে আজকে কালকে রাতে সিদ্ধান্ত নেই যে আমরা রিক্সা পেন্টিং এর আমরা গ্রাফিক করবো। তো এইটার উদ্যোগে আমরা আছি, আমি আছি, মোহাম্মদ সোলাইমান, আহমেদ ভাই আছে, রফিক ভাই আছে, মালেক ভাই আছে, সিনিয়র জুনিয়র যারা আছে সবাই মিলে আমরা আজকে এই উদ্যোগে এই আজকে আমাদের এই আমাদের কাজ শুরু।
রিক্সা আর্ট সোসাইটি থেকে আমরা আজকে এখানে অবস্থান করেছি। আমাদের ওস্তাদেরা আছে, আমরাও আছি। আজকে আমি আমি একটা চিত্রকর্ম আর্ট করছি। আপনার স্কুল কলেজে ভার্সিটিতে ছাত্ররা যে উদ্যোগ নিয়ে আমরা এই যে ফুলের মতো ফুলের মতন আমরা পাখির মতন উড়তে চাই।
আমাদের যে আজকের যে চিত্রকর্ম যে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে করতেছি, আমাদের মূল বিষয় হচ্ছে যে এই ছাত্ররা যে আন্দোলন করেছে সেই আন্দোলনের বিষয়ে আমরা কিছু চিত্রকর্ম আমরা এখানে তুলে ধরেছি এবং আমাদের এই কাজের মধ্যে আমাদের রিক্সা চিত্রশিল্পী ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও এসেছে। যদিও আমরা চাচ্ছিলাম যে আরও কিছু দু চার দিন আগে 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 করার জন্য, কিন্তু আসলে আমরা এই কানেক্ট আমরা করতে পারিনি যে শিল্পীরা কাজ করবেন। তো সেই দৃষ্টি থেকে আর কি আমরা যেহেতু আজকে পেয়েছি তাদেরকে সবাই, তো আমরা আজকে সকাল থেকে এসেছি। তো আমার পিছনে যে চিত্রটা দেখছেন, এটা একজন রিক্সাওয়ালা ভাই, সে ছাত্র আন্দোলন চলাকালীন অবস্থায় সে কিন্তু স্যালুট দিচ্ছিলেন, হ্যাঁ, তো সেই জায়গাটাও আমরা তুলে ধরেছি এবং এটা আমাদের এই ছবিটা আমাদেরকে খুব অ্যাপ্রিসিয়েট করে যে আসলে যে বাংলার প্রত্যেকটা মানুষ কিন্তু আসলে এই ছাত্র আন্দোলনকে সমর্থন করেছিল। তো সেই ক্ষেত্রে বিশেষ থেকে আমাদেরও একটা দায়বদ্ধতা আছে, যেহেতু আপনি আপনি খেয়াল করবেন যে ভার্সিটি পোলাপান তো দেয়াল চিত্র করছেই এবং স্কুলের প্রাইমারি স্কুলের ছেলেপেলেরাও কিন্তু করছে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।